আজকেই তো সব ধান ঝরানো হয়ে যাবে। ধান ঝরানো তো হয়ে গিয়েছিল, মেশিন দিতে যাচ্ছে। যাচ্ছি এখন ধূপবাতি আনতে। কমেন্ট করেছিল বোনের নাম নিতে, তাই বোন তোমার নামটা আমি নিয়ে নিচ্ছি। রুমা বোন, তোমার নামটা নিতে অনেক ভালো লাগলো আমাকে আমার ভিডিওটাতে। বারান্দাটা তো অর্ধেক নেপানো হয়ে গিয়েছে আমার, আর অর্ধেক আছে নেপে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে গোটা বারান্দাটাই নেপানো আমার। নেপে নিচ্ছি এখন, নেপতে অনেক ভালো লাগছে আমাকে, কি বলবো। সকালে তো আমি প্রতিদিনই নেপে নেই বারান্দাটা, কিন্তু ঘর দুটো আগেই নেপে নেই। তোমাদেরকে অতটুকু আমি শেয়ার করি না যে অনেক বড় ভিডিও হয়ে যাবে বলে। একটা দিদি আমাকে কমেন্ট করেছিল যে দিদির মেয়ের আর দিদির নাম নিতে, তাই দিদির তো নাম হচ্ছে প্রীতি আর মেয়ের নাম হচ্ছে সুপ্রিয়া। তোমাদের দুজনের নাম নিতে আমাকে অনেক ভালো লাগলো আমার ভিডিওটাতে। আমার তো গোটা বারান্দাটাই তো নেপানো হয়ে গিয়েছিলো, বালতিটাকে নিয়ে চলে এলাম উনুনটাতে নেপে নেবো বলে। উনুন তো নেপানো হয়ে গিয়েছিলো, এদিকে হাঁড়ি কড়াই নিয়ে চলে এলাম মাটি বুলিয়ে দেবো বলে। মাটিটা তো আমি সকালে ভিজিয়ে রাখি যে হাঁড়ি কড়াই দুটোতেই দিয়ে দেবো বলে, অনেক ঘরে কাজ তো, তাই দেওয়ার টাইম থাকে। বোতল তো সব আজরিয়ে নিয়েছিলাম আমি ধামা থেকে। এইদিকে দেখো সব বোতল যে আজরিয়ে নিয়েছিলাম আমি, সব তো জলে ভাসছিল, টেনে টেনে নিয়ে আসছিলাম, আবার চলে যাচ্ছিলো, কি বলবো। আর তো থোয়ার তো জায়গাই ছিল না কো, আজরিয়েই থুতে হলো ওই জলের উপরে। তাই এদিকে দেখো আমি জল ভরে নিচ্ছিলাম ভালো। সব বোতলে তো জল ভরা হয়ে গিয়েছিলো, আর একটাই বোতল ছিল, জল ভরে নিচ্ছি এখন আমি, তাহলেই হয়ে যাবে সব বোতলে জল ভরা। এদিকে তো আমি বালতিটাকেও তো কলে পেতে রেখেছিলাম যে একবারে বালতিটাতেও জল ভরে নেব বলে। বালতিটাতে তো এক বালতিন জল হয়ে গিয়েছিলো, এদিকে আমার একটা বোতলেও তো জল ভরা হয়ে গিয়েছিলো, ভরতে ছিল, ভরেও তো নিয়েছিলাম আমি। এইদিকে বালতিটাকে নিয়ে নিচ্ছি এখন ঘরে ধুয়ে দেবো বলে, যাচ্ছি এখন ঘরে ধুয়ে বটিতে করে। এদিকে তো আলাদা করে আলু এনেছিলাম, আলুর খোসা ছাড়িয়ে নেবো বলে, খোসা ছাড়িয়ে কেটে নেবো তো বটিতে করে, ফুলকপিতে আলুতে ঝোল করবো বলে। লাউ তো কাটা হয়ে গিয়েছিলোই, ফুলকপিতে আলুতে তো কেটে নিয়েছিলাম। এইদিকে তো উনুনটাকেও তো ধরিয়ে দিয়েছিলাম, কুমড়োর ঝাল করে নেব বলে মুড়ি খাবারের জন্য। ভাত আজরাতে তো অনেক অসুবিধা হচ্ছিলো যে ছোটো ডেকচিটা ছিল বলে, আর বড় হাঁড়ি ছিল তো ভাতের প্লেটটা বলে অনেক অসুবিধা হচ্ছিলো। ভাত তো সব আজরানো হয়ে গিয়েছিলো, যাচ্ছি এখন ঘরে থুয়ে দেবো বলে। ভাত তো ঘরে থুয়ে চলে এসেছিলাম। এইদিকে তো ফুলকপি আলু তো ছিল, মেজে তো নেওয়া হয়ে গিয়েছিলো, পুকুরের জলে এখন ধুয়ে নিচ্ছি ভালো করে। ভালো করে ধুয়ে তখন ধুয়ে দেবো হাঁড়িটাকে, নিয়ে তখন কড়াইটাকে মেজে ঘষে নেবো বালি দিয়ে। ছিল আমি এখন মেজে ঘষে নিচ্ছি বালি দিয়ে, ভিতর তো অনেক পুড়ে গিয়েছিলো তো কড়াইয়ে, তাই এদিকে দেখো কড়াই তো মেজে ঘষে নিয়েছিলাম আমি বালি দিয়ে, ধুয়েও নিচ্ছি এখন। পাথরগুলো তো অনেক ময় হয়েছিল কালি দিয়ে বলে ভালো করে তো ধুয়েও নিয়েছিলাম পাথরগুলোকে। এইদিকে থালা বাসনগুলোকে ভালো করে গোছ করে নেবো একটা একটা করে। তাই পাথর তো আমার ধোয়া হয়ে গিয়েছিলো, হাঁড়ি কড়াই এখন গোছ করে নিচ্ছি ঘরে ধুয়ে দেবো বলে।
হাঁড়ি কড়াই তো গোছ করা হয়ে গিয়েছিলো, যাচ্ছি এখন ঘরে থুয়ে দেবো বলে। থালা বাসন তো ঘরে থুয়ে দিয়েছিলাম, এদিকে চলে এসেছিলাম। আমার বররা সব ধান ঝরাচ্ছিলো বলে। প্রথম দিন তো সব ধান ঝরানো হয়নি, তোমাদেরকে তো বলেছিলাম যে তার পরের দিন হবে ধান ঝরানো, সব হয়ে যাবে। তাই আজকেই তো সব ধান ঝরানো হয়ে যাবে। এদিকে মামারা মামি সব ধান ঝরাচ্ছিলো আর আমার বর সব ধান লাগিয়ে দিচ্ছিলো মেশিনের কাছে, যে মামা মামিরা পেয়ে যাবে বলে হাতের কাছে।